আজ আমার ভীষণ বিরিয়ানি খেতে মন করছে। সারা দিন কিছুই খাইনি। রাতে কি কোনো হোটেল খোলা আছে নাকি?
ওই তো সামনে একটা বিরিয়ানি হোটেল। পেট তো আর মানে না, যাই পেট ভরে বিরিয়ানি খেয়ে আসি।
ওহো, আসুন আসুন, আজ আমার দোকানের বিরিয়ানি খুব সুস্বাদু, খেয়ে যান, আসুন আসুন।
বাহ, দারুণ গন্ধ! দিন দিদি, এক প্লেট বিরিয়ানি দিন। বিরিয়ানির গন্ধতে আমার খিদেটা আরও বেড়ে গেল।
ও মা, এত সুস্বাদু বিরিয়ানি জীবনে খাইনি!
বিরিয়ানি তো সুস্বাদু লাগবে। যারা রাতে একা আসে তাদের ঘরে সুস্বাদু বিরিয়ানি খাওয়ায়।
এসব কি বলছেন? আপনার চোখ লাল কেন? ওমা, আপনি কে?
আজকে তুমি আমার অতিথি, বিরিয়ানি না খেয়ে যেতে দেব না।
ও মা, ডাইনি, বাঁচাও! বিরিয়ানি থাক, আমি পালালাম।
আরে আরে, দৌড়ে পালালে কেন? বিরিয়ানি খেলে বিরিয়ানির টাকা তো দিয়ে যা।
প্রাণে বাঁচলেই হলো। আজ থেকে রাতে আর অচেনা হোটেলে বিরিয়ানি খাবো না। ডাইনির আমাকে মেরেই ফেলতো, কপালের জোরে বেঁচে গেছি।